Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন অ্যালোভেরার জাদুকরি রহস্য। আমরা অনেকেই বাড়ির ছাদে বা বারান্দায় বিভিন্ন ফুল, ফল বা ভেষজ উদ্ভিদ লাগিয়ে থাকি। এর মধ্যে অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছ থাকবেই। কিন্তু আমরা কি জানি যে এই ছোট্ট গাছটির নানা ইতিহাস ও আমাদের দৈনন্দিন জীবনে কত উপকার করে? মানবদেহের অভ্যন্তরীণ ও বাহ্যিক সকল ক্ষেত্রেই অ্যালোভেরা রয়েছে জাদুকরী গুণাগুণ। আসুন জেনে নেই। গোটা বিশ্বজুড়ে এই গাছের জুস বা রস ক্যাপসুল বা জেলের আকারে বিক্রি হচ্ছে। এই জেলের ভেতরে আছে বিশটি অ্যামিনো অ্যাসিড, যা থেকে বিজ্ঞানীরা বলেন প্রাণের সৃষ্টি। এই বিশ অ্যামিনো অ্যাসিডের আটটি দেহের মাঝে তৈরি হয় না, এটা বাইরে থেকে খাদ্যের আকারে গ্রহণ করতে হয়। এটা আসে ঘৃতকুমারী থেকে। মেস্তা দূর করার আরেকটি উপাদান হলো অ্যালোভেরা বা ঘৃতকুমারী পাতার জেল। এই জেলের রয়েছে ত্বকের যাবতীয় সমস্যা দূর করার ক্ষমতা। আক্রান্ত স্থানে আঙুলের ডগার সাহায্যে ধীরে ধীরে জেল ঘষে লাগাতে হবে এবং সারা রাত লাগিয়ে রাখতে হবে। এভাবে কয়েক সপ্তাহ লাগালে আশানুরূপ ফল পাওয়া যাবে। মানবদেহের টিস্যু নিষ্প্রাণ হয়ে গেলে ত্বকে ফুসকুড়ি উঠলে অ্যালোভেরা জেল খুবই উপকারী। যাদের অ্যালার্জির সমস্যা তীব্র, তারা এক মাস নিয়মিত অ্যালোভেরার শরবত খেয়ে দেখুন, জাদুকরী ফল পাবেন। নতুন চুল গজানোর জন্য অ্যালোভেরা রস নারকেল তেলের সাথে মিশিয়ে মাথার ত্বকে ম্যাসাজ করে তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার করে দুই মাস। পরিবর্তন নিজেই লক্ষ্য করতে পারবেন। এছাড়াও অ্যালোভেরার রস চুলকে কন্ডিশনিং করে মোলায়েম হতে সাহায্য করে, যা অনেক দিন স্থায়ী থাকে। খুশকি দূর করতে এটি প্রহরীর মতো কাজ করে। এটি রক্তের কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.